I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll
আসসালামু আলাইকুম, welcome to my channel Prince Forid. Viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যে জায়গা থেকে ভিডিও দেখা স্টার্ট করছে সবাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি সবসময় দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক আর সুস্থ রাখুক, সবাই সবার ফ্যামিলি নিয়ে ভালো থাকেন। ভিউয়ার্স, আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এই দুই তিন দিন একটু লেট হয়েছে যে ভিডিওটা দিতে, একটু আমার আমি রিয়েলি সরি। সবাই আমাকে বলছেন ফরিদ ভাই আপনি কেন ভিডিও দেন না, already U K new rule update হয়ে গেছে, আমরা আপনার মুখের কথা শুনতে চাই। যাই হোক, আজকে আমি ভিডিওটা ট্রাই করবো শুদ্ধ বাংলা কথা বলার জন্য। অ্যাকচুয়ালি আমি একজন সিলেটি, আর অনেকে আমাকে বলেন ভাই প্লিজ, অনেকে আমরা বলে যে সিলেটি কথা আমরা বুঝতে পারি না, সেই জন্য আমি ট্রাই করতেছি। ভাই আমি অ্যাকচুয়ালি এতটুকু শুদ্ধ বাংলা ভাষা কথা বলতে পারি না, তারপর আমি ট্রাই করতেছি সবার সুবিধার জন্য। যে বিষয়ে রুলগুলা আপনার সোশ্যাল মিডিয়া, ইউটিউবে সব জায়গায় গুগলে ঘুরপাক খাচ্ছে যে ইউকের গভর্নমেন্টের পক্ষ থেকে নিউ রুল আপডেট হয়ে গেছে অলরেডি টুয়েলথ অফ মে, যে মের বারো তারিখ লাস্ট উইক। যাই হোক, এটা সত্য, একবারে ধ্রুব সত্য। আমাদের এশিয়ান কমিউনিটির জন্য খুবই দুঃখের দুঃখের জন্য আমি বল দুঃখের সাথে আমি বলতে চাচ্ছি যে এটা আমাদের জন্য খুবই কষ্টকর, খুবই হার্ড একটা রুলস। কিন্তু আপনারা আমার আজকে ভিডিওটা স্কিপ না করে আপনারা ফুল ভিডিওটা দেখার ট্রাই করবেন। আশা করি আপনাদের একটু হলে মনের শান্তিটা আসবে, রুল সম্পর্কে আপনারা ক্লিয়ার হওয়া হওয়া হতে পারেন। আমি ট্রাই করতেছি আপনাদের ক্লিয়ার করে বলার জন্য। আজকে ভিডিও বেশি লম্বা হবে না, জাস্ট মেইন পয়েন্টগুলো আমি বলে যাচ্ছি। আজকে ভিডিওতে যারা নতুন এখন আসছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্রিন্স চ্যানেল প্রিন্স ফরিদ চ্যানেলের সাথে সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর যারা পুরাতন সবাইকে শুভেচ্ছা অ্যাগেন আমার ভিতর থেকে, I love you, thank you so much আপনার সাপোর্টের জন্য। আর আজকের যে বিষয়টা, মেইন যে বিষয়টা আপনার স্কিল ওয়ার্কের থেকে আমি প্রথম স্টার্ট করি। স্কিল ওয়ার্কার ওয়ার্কারের মানে যে আমরা যে স্কিল ওয়ার্কার যেটা বুঝি, যেমন রেস্টুরেন্ট ভিসা, বিন্দালু ভিসা, অনেক ধরনের ভিসা, কোম্পানির যেমন বেকারি, সুইট শপ, এনিথিং, সব সবগুলো সব সবগুলোরে তো স্কিল ওয়ার্কার বলা হয়। যে স্কিল ওয়ার্কারের যে পরিবর্তন আসছে, এটা কিন্তু অনেক একটু হার্ড পরিবর্তন যেটা বলা যায়। আগে দেখা যায় বাংলাদেশ থেকে আমরা অথবা এশিয়ান যে কোনো কান্ট্রি থেকে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, আপনি যে জায়গা থেকে আসেন না কেন ইন্টারন্যাশনাল, আপনি ওয়ার্কার হিসাবে ইউকেতে যখন আসতে স্কিল ওয়ার্কার ভিসা অথবা ওয়ার্ক পারমিট যে ভিসা আমরা বলি, এটাতে অ্যাপ্লাই করার জন্য আপনার ন্যূনতম যোগ্যতা এসএসসি, এইচএসসি এইরকম একটা এ লেভেল ছিল। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে এখন নতুন রুলে এটা আসছে, এটা এ লেভেল থেকে এটা কিন্তু হাই এডুকেটেড লাগবে। যেমন আমাদের দেশে ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, অনার্স কমপ্লিট থাকতে হবে, ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, এটা ছাড়া কিন্তু আপনি আসতে পারবেন না। প্লাস আপনি এই স্কিল ওয়ার্কারের ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন না।
এখন সেকেন্ড যে রুলটা হলো, আপনারা যে এখন ইউকেতে আসতে হলে ওয়ার্ক পারমিটের জন্য আপনার must be degree level complete থাকতে হবে, ডিগ্রি পাস থাকতে হবে ন্যূনতম, এটা কিন্তু ফুললি ফাইনাল। এরপরে আপনার স্যালারির বিষয় কিন্তু তারা অলরেডি বলে দিছে, যখন রুল স্টার্ট হবে স্যালারি কিন্তু আগের চেয়ে ইনক্রিজ করে অনেক হাই স্যালারি হবে। আর এরপরে যে আপনি কেয়ার ভিসার যে যে সিস্টেমগুলো আছে ইউকেতে, কেয়ার ভিসার নর্মাল আপনি কেয়ার ভিসা ইউকেতে অ্যাভেলেবল আসতে পারবেন। এখন পর্যন্ত সিঙ্গেল কিন্তু কেয়ার ডিপেন্ডেন্ট ফুললি বাংলাদেশে বন্ধ ছিল, কিন্তু কেয়ার সিঙ্গেল কেয়ার ভিসা মানুষ এখন পর্যন্ত আসতেছে, কিন্তু এটা ফুললি তারা কেয়ার ভিসা স্টপ করে দেবে। এটার রিজন হলো যে ইউকেতে already last year two thousand twenty three two thousand twenty four এই টু ইয়ার্সে কিন্তু অলরেডি অনেক কেয়ার ভিসা অ্যাপ্লিকেশন চলে আসছে ডিপেন্ডেন্ট নিয়ে অথবা উইথ চিলড্রেন নিয়ে, সিঙ্গেল কেয়ার ওয়ার্কার। কিন্তু এদের আসার পরে দেখা যাচ্ছে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষ কিন্তু কেয়ার জব ঠিকই আছে, কিন্তু বাকি থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট মানুষ কিন্তু কেয়ার ওয়ার্কার, এরা কিন্তু জব পাচ্ছে না, ওদের কেয়ার কোম্পানি লুকিয়ে গেছে, হারিয়ে গেছে, স্পন্সর বাতিল হয়ে গেছে, অথবা ওদেরকে কেয়ার কোম্পানি জব দিচ্ছে না, জবের কোনো ভ্যাকেন্সি নাই। দেখা গেছে মানুষ নিয়ে আসছে কিন্তু জবের ভ্যাকেন্সি নাই। এগুলা অনেক সমস্যার পরে পড়েছে যে আমাদের দেশের মানুষগুলো অথবা অন্য দেশের মানুষগুলো। সেই জন্য গভর্নমেন্ট, ইউকের গভর্নমেন্ট সব কিছু কিন্তু জানে, সেই জন্য ওরা এখন চিন্তা করছে ইন্টারন্যাশনাল কোনো ইউকের ভিতরে যে কেয়ার ওয়ার্কারগুলো মানুষ আছে এদেরকে ওরা নতুন দুই তিনটা কোম্পানির মাধ্যমে সিলেক্ট করে ওদের দায়িত্বে সম্পূর্ণ অর্থায়নে ওরা নতুন স্পন্সরশিপ করে ওদেরকে আবার ভিসার সম্পূর্ণ ওয়ার্ক দিয়ে সব সেটেল করবে এগুলা। কিন্তু বাইরা মানুষ কোনো আপাতত আনবে না নতুন রুলে, এটা ক্লিয়ার আপনার হয়ে যান। কেয়ার ওয়ার্কার ভিসায় বাইরা কিন্তু আপনারা আর আসতে পারবেন না। আর স্টুডেন্ট ভিসার যে ক্ষেত্রে আরেকটা রুল আসছে, স্টুডেন্ট ভিসার মেইনলি পয়েন্ট হলো আপনি স্টুডেন্ট ভিসা এখনও কিন্তু মাস্টার্সের জন্য ইউকেতে আসতে পারবেন, স্টিল আসতে পারবেন, কিন্তু এইটা যে কোর্সটা ছিল আপনার হ্যাঁ দুই বছরের দুই বছরের উপরের যে কোর্সটা ছিল এইটা কিন্তু কমিয়ে এইটিন মান্থ করা হয়েছে, অনলি শর্ট টাইম। তারা কিন্তু এগুলোতে শর্ট টাইম করতেছে, এইটিন মান্থ করা হয়েছে। দিন দিন কিন্তু যে রুলটা কিন্তু যে রুলটা ইউকে গভর্নমেন্ট করে ফেলে এটা কিন্তু দিন দিন আর ইজি হবে না, এটা দিন দিন হার্ড হবে। আমি সবাইকে রিকোয়েস্ট করে বলতে চাচ্ছি যে আপনারা প্লিজ লেট না করে আপনি যে যে যোগ্যতা নিয়ে সম্পূর্ণ আছেন আপনি তাড়াতাড়ি করে ফেলেন। আরেকটা যেটা রুলস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের ইউকেতে যারা আসি অলরেডি ইউকেতে চলে আসছে সবার জন্য খুবই একটা টাফ নিউজ যে আমরা সবাই অথবা নতুন বাংলাদেশে যারা আসবো, নর্মালি ইউকেতে সবাই ওয়ার্ক পারমিট আসার পরে এত ইজি সিস্টেমে, আমার মতে এত খুবই ইজি ছিল যে এটা ওয়ার্ক পারমিট ভিসা আপনি অনলি তিন বছরের ভিসা যদি আপনি বাংলাদেশ থেকে আসেন, দুই বছর পরে আরও ভিসা এক্সটেনশন করে তিন বছর পরে ভিসা এক্সটেনশন করে দুই বছরের ভিসা আপনি হওয়ার পরে ফুললি ফাইভ ইয়ার্স পরে আপনি easily indefinite leave in the remain ইউকেতে আপনি ফুললি সেটেলমেন্ট হয়ে গেলেন, পুরো লাইফের জন্য শান্তি। কিন্তু এই রুলটা এরা নতুন রুলে ইউকে গভর্নমেন্টের পক্ষ থেকে এই রুলটা কাট করে এটা ফুললি দ্বিগুণ টেন ইয়ার্স। আপনি এখন দেখেন ইউকে সোনার হরিণ আপনার হাতে আসতে হলে, আমি এই কথা বলতেছি সোনার হরিণ, যে ইউকে সেটেলমেন্ট তো মানে আমাদের কাছে সোনার হরিণ গোল্ডেন একটা জিনিস। তো এই সোনার হরিণটা ইউকে সোনার হরিণটা সেটেলমেন্টটা আসার ইনডিফিনিটটা আপনার হাতে আসতে হলে আপনি ওয়েট করতে হবে, আপনি দিন গুনতে হবে, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর আপনার এই দিনটা গুনতে হবে। আপনি দশ বছর অপেক্ষা করে, আপনি ধৈর্য করে সুস্থ শরীরভাবে আপনি কাজকর্ম করে, নো অনলি ধৈর্য আর কাজকর্ম করে, আপনি রুলস রেগুলেশন ইউকে সম্পূর্ণ রুলস মেনে আপনি কিন্তু তারপরে একটা হার্ড ইংলিশ টেস্টের মাধ্যমে আপনি এইটা আবেদন করতে হবে সেটেলমেন্টের জন্য। এগুলা কিন্তু অনেক দুঃখের একটা বিষয়, খুবই হার্ড, জাস্ট নর্মাল কিছু না। হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করতেছে ফরিদ ভাই আমরা তো ইউকেতে অলরেডি আছি, আমাদের রুলসের বিষয় কি, আমরা কি করতে পারবো? এটা নিয়ে অনেক ধরনের ভিডিও হয়েছে, আমি ইউটিউবে দেখতে পাচ্ছি অনেক ভাই বোনেরা ভিডিও বানাইছে। কেউ বলছে যারা ইউকেতে আছে তারাও এটা করতে পারবে না, তাদের জন্য সেম রুল, তারাও দশ বছর অ্যাপ্লাই করতে হবে। কেউ আসছে দুই বছর হয়েছে, কেউ তিন বছর ওয়ার্ক পারমিটে হয়ে গেছে, কেউ চার বছর হয়ে গেছে, কেউ নিয়ারলি ফাইভ ইয়ার্স, কেউ আবার দুই বছর ওয়ার্ক কেয়ার ভিসা হয়ে গেছে। এদের জন্য এটা কি রুল প্রযোজ্য কি না, ফরিদ ভাই আপনি ক্লিয়ার বলেন। হ্যাঁ, এত সময় ধৈর্য করে আর ধৈর্য ধরে আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে thank you so much. Please আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে ফলো দিবেন। আমার Facebook Prince Farid, Instagram Prince Farid, TikTok Prince Farid, সব কিছু Prince Farid. Thank you so much. এখন হলো যে ইউকেতে আমরা যারা আছি এরাদের মেন কাজ হলো আমাদের জন্য টেনশনের কিছু নাই। এটা ফুললি এখন পর্যন্ত যতটুকু আমি আমি আমার যতটুকু আমি you Google ওয়েবসাইটে, ইউকে হোম অফিস ওয়েবসাইটে আমি দেখাশোনা করছি, দেখছি, ঘাটাঘাটি করছি এটা নিয়ে, অথবা তথ্য সংগ্রহ করে জানছি যে এখন পর্যন্ত যারা ইউকেতে বর্তমানে আছে ওয়ার্ক পারমিট ভিসা অথবা হোক কেয়ার ভিসা হোক স্টুডেন্ট ভিসা হোক, যাদের ইনডিফিনিট অ্যাপ্লাই করতেছিল যে ফাইভ ইয়ার্স পরে, তে এরা কিন্তু ঠিকই করতে পারবে। এদের জন্য এই রুলটা এখন পর্যন্ত কোনো এরকম রুল আসে নাই যারা ইউকেতে আসে টু ইয়ার্স হয়ে গেছে কিন্তু এরা দশ বছরের রুলস পড়ে যাবে, এরকম কোনো ক্লিয়ার এখন পর্যন্ত রুল আসে নাই। Because আপনারা চিন্তা করবেন না, অনেক হতাশ হবেন না। অনেকে আমাকে এই বিষয় নিয়ে টেক্সট করতেছে, ফরিদ ভাই আপনি বলেন আমরা এখন কি সত্যি আমরা এই দেশে আছি, আমরা কিন্তু এই রুলে পড়বো কিনা, এটা ক্লিয়ার হয়ে যান। এখন পর্যন্ত আমি এই রুলটা কোনো জায়গায় দেখি নাই। যদি আসে, নতুন তো রুল আপডেট হয়েছে, কিন্তু আসে অবশ্য আমি পরে আপনাদেরকে যা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর নেক্সট যে যে কথাটা যে আপনারা বলছেন যে ফরিদ ভাই এই রুলটা কবে স্টার্ট হবে, এই বছরে হবে না এই বছরের সামারে হবে না নেক্সট ইয়ার হবে, এখন পর্যন্ত আমি এই রুলটা মানে কনফার্ম যে কেউ বলতে পারবে না, আমি অথবা অন্য কেউ, কোনো সলিসিটার কোনো বারিস্টার বলতে পারবে না কবে। জাস্ট ওরা ইউকে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা হোয়াইট পেপার তারা পাবলিশ করছে। হোয়াইট পেপারে সম্পূর্ণ যে রুলগুলো তারা পরে যে কার্যকর হবে এই বিষয়গুলো তারা বলছে যে এই রুল আপনারা সবাইকে যে প্রিপারেশন নেওয়ার জন্য বলছে যে এই রুলগুলো আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি, কিন্তু এক্স্যাক্টলি ডেট এখন পর্যন্ত তারা বলে নাই। ইউকের আপনারা আগেও রুলগুলো দেখছেন যেগুলো নিউ রুলগুলো আসছে লাস্ট ইয়ারে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, যে রুলগুলো হয়েছে, অনেকগুলা চেঞ্জ অলরেডি হয়েছিল, এগুলো সব কিন্তু তারা আগে ডেট দিয়েছিল, যে একটা সময়সীমা দিয়েছিল সবার প্রিপারেশনের জন্য, সবাই জানার জন্য। হুট করে কিন্তু কোনো কিছু এক্স্যাক্টলি ডেট বলবে না যে আজকে আমরা রুল পাস করছি, কালকে থেকে এটা কার্যকর হয়ে যাবে, এইরকম এখন পর্যন্ত ইউকেতে আমি দেখি নাই। কিন্তু আপনারা আমি যতটুকু এটা রাফলি আইডিয়া ধরতে পারেন যে এই বছর লাস্টে দিয়ে হওয়ার সম্ভাবনা বেশি, যদি না হয় এটাও বলতে পারে next two thousand twenty six full starting year থেকে এই রুল কার্যকর হবে। অবশ্যই তারা আগে জানিয়ে দিবে, কিন্তু আমি রিকোয়েস্ট করবো সবাইকে, এখন পর্যন্ত অনেক সময় আছে, আপনারা এখন ওয়ার্ক পারমিটে হোক আর কেয়ার ভিসা হোক আর স্টুডেন্ট ভিসা হোক অথবা স্পাউস হোক, আপনারা যেভাবে পারেন, যাদের মানে সব কিছু রেডি আছে আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে ফেলেন। আপনারা লেট করবেন না, লেট করলে আপনি একদিন লেট হলে একদিন এক লেট হয়ে গেল, সেই জন্য আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। আর ইন্টারভিউ ইন্টারভিউ বিষয়ে অনেকে আমার প্রশ্ন করতেছে, নতুন রুলে কিন্তু ইন্টারভিউটা ভেরি ভেরি হার্ড হবে। আপনার কিন্তু নর্মাল কেউ কিন্তু ইংলিশ ছাড়া কিন্তু আপনার কোনো ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। মাস্ট বি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। টেস্টটা কিন্তু অনেক, যেটা ইন্টারভিউ নয় এটা কিন্তু হাই নেওয়া হবে, আপনারা বি কেয়ারফুল থাকবেন, এটা নিয়ে প্রিপারেশন নিতে হবে। ইনশাল্লাহ নতুন রুল যখন আবার এক্স্যাক্টলি ডেট বলবে আমি ভিডিও করে আপনাদের জানিয়ে বলবো। আর নেক্সট আরেকটা ভিডিও বলবো আপনারা কিভাবে কি করবেন, নতুন ওয়ার্ক পারমিটে এখন ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু আর ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা কতটুকু, কীরকম কি, এটা ওয়ার্ক পারমিটের ভিসার আপডেটের ইন্টারভিউ নিয়ে নেক্সট একটা ব্লগ আসবে ইনশাআল্লাহ। Thank you so much আপনারা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। সবাই দোয়া করবেন আমাকে, আমিও সবাইকে সবার জন্য দোয়া করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।